সো আপনি কিভাবে ফেসবুক রিকভারি করবেন কোনো পাসওয়ার্ড ছাড়া, ওটিপি ছাড়া, ইমেল আইডি ছাড়া। দেখুন কীভাবে স্টেপ বাই স্টেপ দেখুন ফেসবুক অ্যাকাউন্ট রিকভারি করে আপনার ফোনে ফেরত কীভাবে লগ ইন করতে হয়। স্টেপ বাই স্টেপ স্ক্রিনে এটা ফলো করুন। আপনার হারিয়ে যাওয়া অথবা ডিলিট করা ফেসবুক আইডি, তার সাথে পাসওয়ার্ড যদি মনে থাকে না, ওটিপি থাকে না, তারপরেও ফেসবুক অ্যাকাউন্ট আজকের ডেটে আপনি রিকভারি করতে পারবেন। সিম্পলি ফেসবুক যদি আপনার অলরেডি কোনো ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন থাকে তাহলে লগ আউট করে ফেলবেন। দেখুন আমি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করি, আমি অলরেডি আগের থেকে একটা ফেসবুক ছিল যেটা আমি নতুন বানিয়েছি, এটা ছিল, আমি লগ আউট করে এইভাবে এসে গেছি। যেহেতু আমি পুরোনো ফেসবুক অ্যাকাউন্টগুলো আমি রিকভারি করবো। স্টেপ বাই স্টেপ দেখুন, ভিডিও স্কিপ না করে ফলো করুন কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট রিকভারি করতে হয়। কোনো পাসওয়ার্ড লাগবে না আজকের ডেটে, যত ফেসবুক অ্যাকাউন্ট রিকভারি করার জন্য কোনো আগের পাসওয়ার্ড লাগবে না, কোনো ইমেল আইডিও লাগবে না। দেখুন কীভাবে রিকভারি করতে হয়। তো এখানে বলছে মোবাইল নাম্বার দেওয়ার জন্য, পাসওয়ার্ড দেওয়ার জন্য। আপনি তো মোবাইল নাম্বার বসিয়ে দেবেন উপরে, ধরুন আপনার মোবাইল নাম্বার কন্ট্যাক্টে রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দিলেন, কিন্তু আপনি নিচে পাসওয়ার্ড কী বসাবেন? আপনার তো পাসওয়ার্ড মানে আপনি উল্টাপাল্টা পাসওয়ার্ড বসিয়ে যদি লগ ইনে ক্লিক করেন, লগ ইন কিন্তু হবে না, অটোমেটিকলি রং দেখাবে। দেখুন এখানে আমি লগ ইন ক্লিক করেছি, এখান থেকে ফাইন্ড অ্যাকাউন্ট বলছে, এখানে পাসওয়ার্ডটা ভুল দেখিয়েছে। তো আপনার পাসওয়ার্ড মানে কীভাবে আগের জিমেল আইডি মানে আপনার আগের ফেসবুক অ্যাকাউন্ট রিকভারি করবেন। ফেসবুক অ্যাকাউন্ট রিকভারি করার জন্য জাস্ট আপনি কী করবেন, লগ ইনের নিচে একটা অপশন আজকে এটা পেয়ে যাবেন, দেখুন ফরগেট পাসওয়ার্ড, জাস্ট ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। নতুন একটা নিয়ম শিখিয়ে দেবো যেটার সাহায্যে আপনি আজকের ডেটে হারিয়ে যাওয়া অথবা পুরনো ফেসবুক অ্যাকাউন্ট বা ডিলেট হয়ে গেছে এই ফেসবুক অ্যাকাউন্টগুলো ফেরত লগ ইন করতে পারবেন। এখানে দেখুন মোবাইল নাম্বার দেওয়ার অপশন দিয়েছে, কিন্তু আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, কারণ এখানে দেখুন সিম্পলি আপনি মোবাইল নাম্বার দিতে পারবেন, কোনো পাসওয়ার্ড দেওয়ার কোনো অপশন নাই। লাইটলি দেখুন মোবাইল নাম্বারের অপশনই শো করছে, আপনার আর কোনো পাসওয়ার্ড কিন্তু এখানে দিতে হবে না হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট আনার জন্য। কিন্তু প্রথমেই দেখেছেন এখানে মেইন ইম্পর্টেন্ট হলো নাম্বার তো আপনি দিয়ে দেবেন এইভাবে, কিন্তু পাসওয়ার্ড মনে নেই। কিন্তু এখানে আপনার পাসওয়ার্ড লাগবে না, জাস্ট নাম্বার দিয়ে রিকভারি করতে পারবেন। দেখুন নাম্বারটা বসিয়ে দিয়েছি আমার হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টগুলো আমি রিকভারি করে আমার ফোনে ফেরত আনার জন্য। জাস্ট আমি দেখুন বসিয়ে দিলাম। তো নাম্বার বসিয়ে কন্টিনিউ অপশনে জাস্ট ক্লিক করবো, find your account, enter your mobile number. আপনার ফাইন্ড করবে টোটাল কতগুলো জিমেল মানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টগুলোর লিস্ট খুলে আসবে। ফাইনালি দেখুন আমার মিনিমাম এখানে 6 থেকে 7টার মতো ফেসবুক অ্যাকাউন্ট দেখুন লিস্ট খুলে এসেছে। এইগুলো আমার হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট। দেখুন এখানে তো 4 নম্বরে একটা ফেসবুক অ্যাকাউন্ট আপনি লাইভ প্রুফ ফলো করুন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট ফেসবুক। দেখুন যেটা আমার 6 মাস আগে ফোন থেকে ডিলিট হয়ে গেছিলো, কিন্তু পাসওয়ার্ড মনে না থাকার কারণে আমি লগ ইন করতে পারিনি। কিন্তু বর্তমানে দেখুন আমি যে প্রসেস শিখিয়ে দিয়েছি এই প্রসেসটা আপনি ফলো করে গেলে পাসওয়ার্ড মনে না থাকলেও আপনি লগ ইন করতে পারবেন। 4 নাম্বার যে ফেসবুক অ্যাকাউন্ট, জাস্ট এখানে একটা 3-4 বার প্রেস করে দেবেন, কোনো কিন্তু পাসওয়ার্ড লাগবে না লগ ইন করার জন্য। যে সময় আমি এখন ধরুন এক্সাম্পলের জন্য ক্লিক করলাম, ফাইনালি দেখুন ক্লিকের সাথে লাইভ করে দেখুন কোনো স্কিপ ভিডিও না, ফাইনালি দেখুন আমার ফোনে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। আপনি প্রোফাইলে যাই যদি আপনি সিম্পলি স্টেপ বাই স্টেপ সবগুলো ফলো করুন, এখানে আপনি স্ক্রিনে দেখুন ফেসবুক অ্যাকাউন্টটা ফলো করতে পারেন। তো খুব ইজিলি আজকের এটা আপনার হারিয়ে যাওয়া পুরোনো ফেসবুক অ্যাকাউন্ট আপনি রিকভারি করতে পারবেন জাস্ট ওই কয়েকটা ইজি প্রসেস ফলো করে। আপনি এখানে কিন্তু লাইভ পুরো আমার ফেসবুক অ্যাকাউন্টটা ফলো করতে পারবেন।